আজকে ভাপা পিঠে বানাবো আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে, কিন্তু এটা একটু অন্যরকম বানিয়েছি, আমি একটু কালারফুল বানিয়েছি, তার কারণ বাচ্চারাও যেন খেতে পারে। আর এর এক যেটা কালারফুল তার মধ্যে এই পিঙ্ক কালারটার মধ্যে আমি চকো চিপস দিয়েছি, ওদের একদম প্রিয় জিনিস। আর সাদাটা অথেন্টিক বানিয়েছি। নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। চলুন, খুব সুন্দর রেসিপি আপনাদের সকলকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের এই রেসিপি। এখানে দেখুন, আমি কড়াইয়ের মধ্যে নারকোল আর গুড় নিয়ে নিচ্ছি। গুড় আর নারকোলটা প্রথমে আগে একটু মেখে নেব। এটা কিন্তু এখনও গ্যাসটাকে আমি জ্বালাইনি, না জ্বালিয়েই এটা আমি আগে প্রথমে ভালো করে মেখে নিলাম। এবারে গ্যাসটাকে জ্বালাবো, যাতে গুড় আর নারকোলটা খুব ভালোভাবে মিশে গিয়ে এটা ভালোভাবে পাকটা হয়ে যায়। একটুক্ষণ আঁচ দিলেই এটা দেখবেন এরকম ঘন হয়ে আসছে, আর সেটা একটু চটচটে হয়ে আসলে জানবেন যে এটা হয়ে। এবার কড়াইয়ে এই কাপটার মাপে আড়াই কাপ আমি জল দিচ্ছি, আর দিচ্ছি, এই দেখুন জল দিয়ে দিলাম। এবার জলটা একটু গরম হলে তাতে একটুখানি সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কি হবে, পিঠেটা খুব নরম হবে, ঘিটা মেল্ট হয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দু কাপ আর একটুখানি চালের গুঁড়ো। আমি সেদ্ধ চালের গুঁড়ো এখানে ব্যবহার করছি, বাজারে কেনা গুঁড়োই ব্যবহার করছি, আপনারা বাড়িতেও করে নিতে পারেন। এবার এই চালের গুঁড়োটা এই জলটাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কেননা জলটা বেশ গরম আছে। এবারে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলে নেওয়ার পরে আর কিন্তু বেশিক্ষণ আমি গ্যাসটাকে জ্বালাবো না, বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। ব্যাস, এই চালের গুঁড়োটা পুরোটা জলটা সোক করে নিয়েছে। এইবারে আমি এটা একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট পাঁচেক হয়ে গেছে। এবার এটাকে আমি থালায় নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে বেশ ভালোভাবে এরকম আটা মাখার মতো মেখে নিচ্ছি। এই দেখুন, মেখে নিলাম। এবারে এটাকে আমি দুটো ভাগ করছি। এর একটা ভাগ দিয়ে বানাবো সাদা পিঠে, আর একটা ভাগ দিয়ে বানাবো আমি গোলাপি রঙের পিঠে। এই ভাগটা থেকে ছোট ছোট লই কেটে এরকম গোল করে এর মধ্যে ওই যে আমি নারকোলের পুর বানিয়েছিলাম, ওই নারকোলের পুরটা এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই যে, এই দেখুন দিয়ে দিলাম। কিন্তু এটাকে আমি পিঠের আকারে গড়ছি না, যেটা ট্র্যাডিশনাল সেরকম করছি না, আমি জাস্ট গোল করে গড়ছি, তাতে একটু দেখতে অন্যরকম হবে এবং খেতে তো একই রকম হবে, সফট আর খুব ময়েস্ট হয় এটা। আচ্ছা, এই দেখুন এরকমভাবে গড়ে নিচ্ছি। এই যে দেখেছেন, আমি আর একটা করে দেখাচ্ছি। এটাও ঠিক সেই একই প্রসেসেই করব। ভেতরে একটু পুর ভরে দেবো, দিয়ে এরকম হাতে করে গড়ে একটু চ্যাপটা করে দেবো, তাহলেই এটা হয়ে যাবে।
এইভাবে আমি একে একে সমস্ত পিঠেগুলোকে করে নিচ্ছি। খুব বেশি করিনি, পাঁচ ছটা করেছি। ব্যাস এইভাবে করে নিচ্ছি। এই দেখুন সাদাগুলো হয়ে গেছে। এবার গোলাপিটা করব। গোলাপিটার জন্য আমি এই আটাটার মধ্যেই, চালের আটার মধ্যেই একটু রোজ সিরাপ দিলাম। ততটাই দেবেন যতটা রং আপনি আনতে চাইছেন বা যে কালারটা আপনি আনতে চাইছেন। এই যে হয়ে গেছে গোলাপিটা। এবার এর ভেতরে ভরবো কিন্তু চকো চিপস। চকো চিপস এই জন্যই দিচ্ছি যে বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। এই যে এই দেখুন এরকম ছোট ছোট আকারে বলের মতন করে নিয়ে জাস্ট তার ভেতরে নারকেলের পুরের বদলে ওই চকো চিপস দেবো, কিংবা এমনি চকলেট থাকলেও দিতে পারেন, সেটাও খুব খেতে ভালো হবে। অল্প করে দেবেন একটুখানি, ব্যাস। দিয়ে এবার জাস্ট গোল করে এটাকে মুড়ে দেবো। মুড়ে দিয়ে এবার এটাকে ওই রকমই গোল করে দিয়ে একটু জাস্ট চ্যাপটা করে দেবো, এরকম দেখতে সুন্দর লাগবে। আমি এভাবে সব কটা পিঠে করে নিই, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আর একটা করে নিলাম। এই দেখুন এইভাবে নিয়ে এরমভাবে জাস্ট এরকম যেরকম কচুরির পুর ভরে সেরকমভাবে ভরে দেবো। ভরে দিয়ে ওটাকে একটুখানি জাস্ট হাতে করে গোল করেই চ্যাপটা করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এই যে এই দেখুন খুব সুন্দর দেখতে হয় এবং যখন ভাপানো হয়ে যাবে কালারটা আরও ফুটে উঠবে। এই যে দেখুন কি সুন্দর লাগছে। এভাবেই আমি সবগুলো পিঠে করে নিয়েছি। এবার পালা হচ্ছে ওই স্টিম করার। কিভাবে স্টিম করছি দেখুন, এরকম একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে জল দিয়েছি আন্দাজ মতো, আর এরকম একটা ফুটো থালাতে একটু ঘি ব্রাশ করে এর ওপরে একে একে আমি যে পিঠেগুলো করেছিলাম সেই পিঠেগুলোকে সব সাজিয়ে দিচ্ছি। ঘি ব্রাশ করলাম এই জন্যেই যে যাতে সহজে উঠে আসে, এভাবে সাজিয়ে দিলাম। আমি সাদাগুলো সাজালাম, তারপরে গোলাপিগুলোকে একে একে ঠিক ঠিক জায়গায় সাজিয়ে দিলাম। এবারে এর লিডটা লাগিয়ে দেবো বা ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে মিনিট সাতেক মতো স্টিমে থাকতে হবে এবং আঁচটা একটু বাড়িয়ে দিলাম যাতে জলটা একটু ফুটে ওঠে। এ দেখুন স্টিমে রেখে দিয়েছি। এরপর আমি আপনাদেরকে আট মিনিট পরে দেখাচ্ছি। আট মিনিট হয়ে গেছে। এই দেখুন ভালোভাবে স্টিম হয়ে গেছে, এটা মানে বা সেদ্ধ হয়ে গেছে বলতে পারেন। এবারে ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি। এ দেখুন পুরো ফুলে উঠেছে, একদম রসগোল্লার মতন ফুলে গেছে। একটা আমি জাস্ট একটু তুলে দেখা, এই দেখুন জাস্ট ওয়াও, একদম সফট স্পঞ্জি ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। গোলাপির কালারটা আরও বেশি খুলে এসেছে, দেখুন কি সুন্দর খুলেছে কালারটা, আর দেখতেও সুন্দর যেরকম, খেতেও সেরকম সুন্দর। এবার থেকে সব বাচ্চারা এই ভাপা পিঠে খাবে।
চলুন তাহলে পরিবেশন করে দিই। দেখুন কীরকম হয়েছে আমার এই কালারফুল ভাপা পিঠের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা চলুন একটা আমি কেটে দেখাচ্ছি কীরকম সফট হয়েছে। খুব সফট, এই দেখুন একদম সফট। এটা যেটাতে আমি ওই চকো চিপস ভরেছিলাম গোলাপিটা, দেখেছেন? এই দেখুন বাচ্চারা তো খুব ভালোবাসবে। আর আরও একটা যেটা সাদা যেটা করেছি সেইটাও দেখুন, এই যে যেটাতে আমি নারকেলের পুর ভরেছিলাম, এই যে দেখেছেন, এটাও খুব সুন্দর হয়। এটা যেটা আমরা সচরাচর করে থাকি। আচ্ছা, যদি এই কালারফুল পিঠের রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে এই রেসিপি দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করুন আর পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।